আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি জন্ডিস কি, কারণ, লক্ষণ কি, পরীক্ষা নিরীক্ষা জন্ডিস হলে কি কি করতে হয় এবং homeopathy চিকিৎসা কি, এই বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা যদি সঙ্গেই থেকে শোনেন তাহলে জন্ডিস সম্পর্কে একদিকে যেমন সচেতন হবেন, অন্যদিকে যারা জানেন না তারাও জানতে পারবেন। খুব সহজ ভাষায় যদি বলি জন্ডিস কি, তাহলে বলা যায় জন্ডিস হলো এমন একটি অবস্থা যেখানে মানব শরীরের বা শরীরে বিলিরুবিন বলে একটা রাসায়নিক পদার্থ যেটা শরীরের মধ্যে অতিরিক্ত বেড়ে যায় এবং এর ফলে আমাদের চোখের ভিতরের যে সাদা অংশ আছে সেটা, আমাদের যে ত্বক কিছুটা সাদা বা লাল বা কালো বর্ণ, বাদামি খয়েরি বর্ণ, হালকা খয়েরি বর্ণ, বাদামি যে কালার, এগুলো মিউকাস মেমব্রেনস, এগুলো কিছুটা হলুদ ভাব বা হলুদে ভাব হয়ে যায়। এটাকেই জন্ডিস বলে থাকি আমরা। কথা হচ্ছে এই জন্ডিস কেন হয়? সাধারণত তিনটা কারণে এই জন্ডিস হতে পারে। এক নাম্বার হচ্ছে প্রি হ্যাপাটিক কজেশন বা কজেস। পূর্বে আপনার লিভারে বা লিভার কেন্দ্রিক কোনো সমস্যা ছিল, সেটা আবার হতে পারে। রক্তে অতিরিক্ত পরিমাণ রক্তকণিকা ভেঙে যখন যায়, হেমোলাইসিস বলা হয়, তখন হতে হতে পারে। উদাহরণস্বরূপ হেমোলাইটিক অ্যানিমিয়া, লিভার জন্ডিস আসতে পারে। দুই নাম্বার হচ্ছে হ্যাপাটিক কজেস। বর্তমান লিভারের নিজস্ব কোনো একটা রোগ আছে, যেমন হেপাটাইটিস এ বি, যেমন লিভার সিরোসিস, যেমন সিরোসিস, লিভার ক্যান্সার, যেমন আপনি এমন কিছু ঔষধ খেতে অভ্যস্ত যে ঔষধের বিষক্রিয়ার কারণে, সাইড ইফেক্টের কারণে আপনার জন্ডিস দেখা দিতে পারে বা হতে পারে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে পোস্ট হ্যাপাটিক কজেস, মানে আপনার লিভারে পিত্ত পাথর কখনো হয়েছিল, পিত্তথলিতে পাথর বা যেটাকে গল স্টোন বলা হয় হয়েছিল, বা ওই রিজনটাতে, ওই অংশতে, ওই জায়গাটাতে টিউমার, সিস্ট বা ওই ধরনের কোনো আব তৈরি হয়েছিল বা হচ্ছে, অথবা পিত্ত যে নালীটা আছে একদম চিকন, এত বড় দেখালেও ইয়া হবে, এই কলমের থেকে একটু মোটা, নিপের থেকে একটু মোটা হইতে পারে, এই পিত্ত নালীতে যদি ফাইব্রোসিস বা কোনো ইনফেকশন হয় তার ফলেও আপনার জন্ডিস হতে পারে। এই তিনটা হচ্ছে মেইন কারণ এবং এই তিনটা এগুলো ভেঙে ভেঙে বলে দিলাম। তাহলে কেন হয় জানলেন। এবার হলো কত ধরনের হয়, প্রকারভেদ কি কি। যেমন হেমোলাইটিক জন্ডিস এক ধরনের, দুই নাম্বার হচ্ছে হেপাটোসেলুলার জন্ডিস, তিন নাম্বার হচ্ছে অবস্ট্রাকটিভ জন্ডিস, চার নাম্বার হচ্ছে নিওনেটাল জন্ডিস। তাহলে জন্ডিস কত প্রকারের? চার প্রকারের। আবারও বলছি, haemolytic jaundice, hepatocellular jaundice, obstructive jaundice এবং নিওনেটাল জন্ডিস। নিওনেটাল জন্ডিসটা সাধারণত ওই সদ্য জন্মানো যে বাচ্চা, নবজাতক বাচ্চা, তাদের মধ্যে দেখা দেয় এবং একটু রোদে রাখার পাশাপাশি যদি homeopathy চিকিৎসা নেওয়া যায়, আমি আমার এই ছোট্ট জীবনে বহু কেস সারিয়েছি। তাহলে লক্ষণগুলো কি কি পাবো? লক্ষণগুলো আমাদের সকলেরই জানা। প্রথমে বলে দিয়েছি জন্ডিস কি, সেটা বলতে গিয়ে এই যে চোখের ভিতরে যে সাদা অংশ, এটা কি হলদেটে ভাব হয়ে যাবে। প্রস্রাব যখন করবে হলুদ হবে বা হলুদ থেকে আরো ক্রনিক হয়ে বাদামি হয়ে যেতে পারে। পায়খানা যখন করবে মলটা হলুদ না, তার নিজস্ব কালার না, ফ্যাকাশে, কেমন জানি মাটি ছাই ছাই এরকম হয়ে গেছে রোগীর মধ্যে। যেই খেতে লাগবে বমি বমি ভাব হবে বা সব সময়ের জন্য কেমন জানি বমি বমি ভাব লেগেই আছে, এর থেকে বাঁচার কোনো অসুখ উপায় নাই, নশিয়া। তারপরে হচ্ছে অ্যানোরেক্সিয়া, খিদা আর লাগবে না, একবার একটু খেয়ে সারাদিন পার হয়ে গেল, এত ঘুমাচ্ছে, কাজকর্ম বাদ দিয়ে এত রেস্ট নিচ্ছে, কিন্তু শরীরে ক্লান্তি দুর্বলতা কিছুতেই যাচ্ছে না। রাত্রেবেলা ঘুষঘুষানি জ্বর হতে পারে, দিনের বেলাও জ্বর হতে পারে। বিশেষ করে ভাইরা ভাইরাল হেপাটাইটিসের ক্ষেত্রে রোগীর শরীরের সমস্ত অবস্থায় জ্বর আপনারা পাবেন পাবেন। সাইড মডালিটির দিকে যদি বলি, রোগীর ডান দিকে, আপনাদের ওটা বাম দিক দেখাচ্ছে, ডান দিকের এই নিচের অংশগুলো বা শরীরের ডান দিকটায় একটা অস্বস্তিকর অনুভূতি হবে, ব্যথা হবে, বা এই যে ডান হাত আছে এর পেছনে যে স্ক্যাপুলা আছে, এই যে এই যে কি বলেন এই জায়গাতে, এই যে এই জায়গা, এই স্ক্যাপুলার পেছনে কি হতে পারে, ব্যথা হতে পারে, অস্বস্তি হতে পারে, খাওয়ার পরে ব্যথা হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এখন কথা হলো জন্ডিস যেন না হয়, জন্ডিস যেন না হয় সেক্ষেত্রে কি করতে হবে? আমি সাধারণত একটা কথা বলি, আপনারা টাকা দিয়ে ডাক্তার কিনতে পারবেন, কিন্তু টাকা দিয়ে আপনি কখনো সুস্থতা কিনতে পারবেন না। আপনি টাকা দিয়ে প্রেসক্রিপশন করিয়ে নিতে পারবেন, আপনি টাকা দিয়ে ভালো বড় আধুনিক ক্লিনিক হসপিটাল কিনে নিতে পারেন, অথবা নিজেই হ্যাডাম দেখিয়ে আধুনিক ক্লিনিক হসপিটাল গড়ে ফেলতে পারেন, বাইরের থেকে উন্নত ডাক্তার নিয়ে আসতে পারেন, কিন্তু মনে রাখবেন যত যাই করেন সুস্থতা আপনার মধ্যে নেই, আসবে না, ওটা টাকা দিয়ে আসবে না। তাহলে কি করতে হবে? ওই যে টাকা দিয়ে সমস্ত কিছু করানোর আর কেনার যে অহংকারটা, যে নেশাটা, যে লোভটা, যে হিংসাটা, এই যে সিফিলিটিক যে কন্ডিশনগুলো, সাইকেটিক যে কন্ডিশনগুলো, এই অভ্যাসগুলোকে আপনার বডি থেকে ত্যাগ করতে হবে। যদি ত্যাগ করেন তাহলে টাকা দিয়ে ডাক্তারও কিনতে হবে না, হসপিটালও কিনতে হবে না। ওই অভ্যাস পরিবর্তনের কারণে আপনার এই বডির মধ্যে যে ডাক্তারটা আছে সে সবসময় আপনাকে প্রকৃতি থেকে নিয়ে সুস্থ থাকবে। আমার কথাটা মনে হয় বুঝে আসেনি, আর একবার শোনেন তাহলে বুঝে আসবে। প্রতিরোধ ব্যবস্থা মানে পূর্বে থেকে আমাকে সচেতন থাকতে হবে আমার যেন জন্ডিস না হয়। এই জন্য এক নাম্বার কথা হচ্ছে আপনাকে বিশুদ্ধ পানি পান করতে হবে, কোনো কথা নেই, এসপার ওসপার চলবে না, বিশুদ্ধ পানি পান করতে হবে। দুই নাম্বার, এই যে রাস্তাঘাটে যতগুলো ইটালিয়ান হোটেল আছে, দাঁড়িয়ে খাম্বা হোটেল, ওগুলার নাম রাখছি, মাটিতে দুটো ইটের উপরে বসে খাওয়া, দাঁড়িয়ে খাওয়া, টুল, এইগুলাতে খাওয়া বন্ধ করতে হবে, দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার হচ্ছে হেপাটাইটিস বি এবং এ এর ভ্যাকসিন নিয়ে নিতে পারেন। চার নাম্বার হচ্ছে কোনো কারণে যদি রক্ত কারো আপনাকে নিতে হয়, গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে স্ক্রিনিংটা করে নেবেন। পাঁচ নাম্বার পয়েন্ট হলো আপনার ব্যক্তিগত স্বাস্থ্যবিধিগুলো আপনাকে রক্ষা করে চলতে হবে এবং যারা সংক্রমিত, অনেকগুলো রোগের নাম বলেছি বড় বড়, এদের থেকে যতটা পারা যায় একটু দূরে দূরে থাকতে হবে। তবে যে অসুস্থ রোগী সে যেন না বোঝে যে এই কারণে আমাকে দূরে, আমার থেকে দূরে থাকছে, তাহলে কিন্তু উনি আবার মনে কষ্ট পাবে, মনে কষ্ট পেলে উনি সুস্থতার দিকে যাবে না। এগুলো হচ্ছে প্রতিরোধ ব্যবস্থা। এখন কথা হচ্ছে আমরা লক্ষণ বুঝলাম, কারণ বুঝলাম, প্রতিরোধ ব্যবস্থা বললাম, তাহলে আমার শরীরে কি পরিমাণ জন্ডিস আছে বা জন্ডিস হওয়ার পরে আমার শরীরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা অবনতির দিকে যাচ্ছে, এটার একটা প্রুভিং দরকার আমার। সেজন্য আমাদেরকে এসবিটি মানে সিরাম বিলিরুবিন টেস্টটা করতে হবে। টোটাল, ডিরেক্ট, ইনডাইরেক্ট বিলিরুবিন দেখতে পারি আমরা। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এলএফটি, যেটাকে লিভার ফাংশন টেস্ট বলা হয়, সেটা করতে হবে। তিন নাম্বার হচ্ছে সিবিসি, যার পূর্ণরূপ হলো কমপ্লিট ব্লাড কাউন্ট, সেটা করে দেখতে হবে। চার নাম্বার হচ্ছে H A V, H B V, H C V মানে হেপাটাইটিস যে প্ল্যানটা আছে সেটা করে দেখতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনার লিভারের কন্ডিশন কি, ফার্স্ট স্টেজে আপনি ইউএসজি অফ হোল অ্যাবডোমেন করতে পারেন, ওখানে যদি খারাপ দেখেন সেক্ষেত্রে লিভারের স্ক্যানও করতে পারেন। ছয় নাম্বার হচ্ছে পিটি অর আইএনআর, লিভারের কার্যকারিতাটা কেমন সেটার পরিমাপ ওজন করার জন্য আপনারা এই পরীক্ষা করতে পারেন। এই কয়েকটা কমন, আরো একটা আছে পিবিএস। এই কয়েকটা, এই সাতটা আটটা পরীক্ষা হচ্ছে কমন পরীক্ষা, যা একটা রোগী জন্ডিসে আক্রান্ত হলে এগুলো আমরা করে দেখে থাকি। এতে ডাক্তারও যেমন ক্লিয়ার থাকতে পারে, একটা রোগীও তার রোগ সম্পর্কিত বিষয়ে কি জেনে নিতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা ডাক্তাররা ওই রিপোর্টগুলো দেখার পরে রোগীকে ইয়েস নো ভেরি গুড কিছু বলি না। কেন বলি না আমি বলছি, দেখেন খুব বুঝবেন সূক্ষ্মভাবে। আমি একদম চলিত ভাষায়, আমার আঞ্চলিক ভাষায় কথা বলি, জড়তা কিছু নেই। ধরে নিলাম আপনার পেটের একটা আলসার হয়েছে, রোগীটা একটা মহিলা মানুষ, পাড়া মহল্লায় উনি যখন যা গল্প শুরু করবে তার রোগ নিয়ে, ওই আলসারকে ক্যান্সার বানিয়ে ফেলবে। গল্পের চোটে আলসারকে কি করে ফেলবে? ক্যান্সার বানিয়ে ফেলবে, তাকে আর কেউ সুস্থ করতে পারবে না। কিন্তু রুগী যদি এটাকে পজিটিভ ভাবে নিত যে ডাক্তার আমাকে বললো আমার আলসার হয়েছে, ফলে আমাকে ওই পাউডার মরিচটা খাওয়া বাদ দিতে হবে, রাত্রেবেলা ভারী চেপে খাওয়া বাদ দিতে হবে, আমি প্রতিদিন পনেরো থেকে বিশ কাপ লিকার চা খেয়ে থাকি সেটা আমাকে বাদ দিতে হবে, তাহলে ডাক্তার যে কয়েকটা ওষুধ দিয়েছে, দাওয়া দিয়েছে, তার সাহায্য নিয়ে আস্তে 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 আমি সুস্থতার দিকে এগোবো। এই পজিটিভিটি না, একশো জন রোগীর মধ্যে পঁচানব্বই জনের মধ্যে আসে না, নেগেটিভিটি আসে, নেগেটিভিটি আসে। আপনারা বললে বিশ্বাস করবেন না, কিছুদিন আগে এক রোগী জাস্ট কৃমি নিয়ে আসছিল, মানে পঞ্চাশ, ওনার বয়স প্রায় পঁয়ষট্টি বছর, বলতেছে পঞ্চাশ বছরেও তো কোনোদিন কৃমির ওষুধ খায়নি। উনি কাদামাটিতে কাজ করা একজন কৃষক, কিন্তু শিক্ষিত, সময় হয়নি খাওয়ার, কৃমির ওষুধ দিয়েছি, পেট থেকে এতগুলো কৃমি বেরিয়েছে, তারপরে পেটের যে সমস্যাগুলো সলভ, একবারে সলভ। আমার কথা উনি রাখতে পারেননি। উনি কি করলেন, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে ছাব্বিশ হাজার আটশো কত টাকার জানি টেস্ট করলেন, ম্যাক্সিমাম টেস্ট যেগুলা করেছেন, করে দেখতে পেলেন, করে দেখতে পেলেন কোনো রিপোর্টে প্রবলেমই নেই। অথচ ওই যে রিপোর্টে প্রবলেম নেই, ডাক্তার বলে দিছে এক কথায় প্রবলেম নেই, তার মনে কোনো শান্তি হয়নি। ওই রিপোর্ট গুলো নিয়ে আমার কাছে দৌড়ে আসে, আপনার কাছে ওষুধ খেতে এতগুলো কৃমি বেরিয়েছে, তো একটু এই রিপোর্ট গুলা দেখবেন আমার পেটে বড় ধরনের কোনো রোগ আছে কিনা। দেখেন বড় অঙ্কের টেস্ট করা হয়েছে, মানে ওনার মধ্যে ঢুকে গেছে বড় কোনো রোগ হয়েছে কিনা। আমি দীর্ঘ সময় নিয়ে রিপোর্ট গুলো দেখে বললাম, চাচাজি না কোনো সমস্যা নেই, ভালো করে দেখেছেন তো? এই যে আবারও যে রিপিট কোশ্চেন করলো, মানে যদি আমি কিছু একটা বলতাম আমি খুশি হই, ওটা নিয়ে গল্প করতো। ওনার ছেলের বউ বলছে আমার শ্বশুর এইরকম, ফলে আমরা ডাক্তাররা ভয়ে বলি না বলি না। গত পরশুদিন একটা রোগী, ক্যান্সার রোগী, ব্রেস্ট ক্যান্সার, কেমো চলছিল, কেমো দেওয়ার পরেও ফিফটিন পয়েন্ট থ্রি, সাতান্নর ওপরে উঠে গেছে, নর্মাল লেভেল হলো থার্টি। ওর ছেলে বলছে যে আমার মা কেমো দিত, বাড়ি গিয়ে পড়ে থাকতো আ করে, শরীর দুর্বল, এলাকার মানুষ সব দেখতে আসতো, এই গেল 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 গেল, বেড়ে গেল, কেমো দিয়েও কোনো কাজ হলো না, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা পর্যন্ত কেমো দিয়েছি, মার্কার বেড়েছে তো কমেনি, রুগী আস্তে আস্তে নেতিয়ে গেছে। কিন্তু আজ পাঁচ মাস থেকে হোমিও ওষুধ খেয়ে আমার মা এখন হাঁটছে, ওই মার্কার লেভেল তিরিশের ঘরের মধ্যে ঢুকে গেছে। তাহলে কেন এরকম হচ্ছিল? ওই যে আমি কেমো দিচ্ছি, ওই যে কেমোর ভারী, ওই যে গল্প, ওই যে এলাকার মানুষ দেখতে আসতেছিল, ফলে ওনার বডিটা যে নিউট্রাল হবে, নিউট্রাল থাকবে, এটা থাকতে দিচ্ছিল না। এখন নাই, ও নিয়ে টেনশনও নেই, রুগী দিব্যি ভালো হচ্ছে। এই জন্য আমরা বলি না। কিন্তু আপনারা যদি পজিটিভ চিন্তা করতেন তাহলে তো আমাদের জন্যও বাপু সোজা, আপনাদের জন্যও সুস্থতা, সুস্থ হওয়া অনেক সোজা। আমার কথা কি বুঝে আসছে? রাগ করলেন করেন না, চাচা শিলা সত্য কথা কইলাম। তা না হলে আপনার টাকা, আপনার শরীরের পরীক্ষা নিরীক্ষা আমি কেন বলবো না বলেন তো? আমি ডাক্তার হয়েছি তো কি হয়েছে? তারপরে কথা বোঝা গেল। তো পরীক্ষা নিরীক্ষার মধ্যে এই সাত আটটা আমরা পরীক্ষা করতে দিই। এখন কথা হচ্ছে homeopathy চিকিৎসা কি। আমি ইতিমধ্যে দেখবেন এই রোগ নিয়ে আলোচনা বলে একটা প্লে লিস্ট আছে, এই প্লে লিস্টে আমি যতগুলো রোগ নিয়ে আলোচনা করেছি এখন পর্যন্ত প্রত্যেকটা রোগে বলছি আমাদের হোমিওপ্যাথিতে একটা রোগীর মানসিক, একটা রোগীর শারীরিক, একটা রোগীর পরিবার, একটা রোগীর বর্তমান, একটা রোগীর অতীত নিয়ে ঔষধ নির্বাচন করা হয়, প্রেসক্রিপশন করা হয়, কেস টেকিং করা হয়। আর এর মধ্যে দিয়েই কিছু ইউনিক পিকিউলিয়ার সিমটমস, পিকিউআরএস বলি, পিকুলিয়ার সিমটম আমরা কালেক্ট করি। এর ভিত্তিতে রোগীকে আমরা একটা দুটা ঔষধ প্রেসক্রিপশন করে থাকি এবং যেটা খেলে রোগী ন্যাচারালি তার বডির ইমিউনিটি গ্রো করে, ভাইটালিটি গ্রো করে, স্ট্রং হয়ে ন্যাচারালি সুস্থতার দিকে যায়। ঠিক তেমনই এই জন্ডিসের জন্যেও আমরা কোন রোগীর জন্য চেলিডোনিয়াম মেজর, কোন রোগীর জন্য কার্ডুয়াস ম্যারিনাস, কোন রোগীর জন্য মার্কসল, কোন রোগীর জন্য ব্রায়োনিয়া, কোন রোগীর জন্য নাক্সভম, কোন রোগীর জন্য চায়না, কোন রোগীর জন্য ফসফরাস, কোন রোগীর জন্য ন্যাট্টাম কার্ব, কোন রোগীর জন্য ন্যাট্টাম সাল, দশটা ওষুধ কইছি, এরকম আরো বহুত আছে। লক্ষণ অনুযায়ী যখন যেটা লাগে আমরা রোগীর জন্য প্রেসক্রিপশন করি। এবং আপনারা রোগীরা যদি আর্লি স্টেজে শুরুতেই যদি আমাদের কাছে আসেন, কথা দিচ্ছি আমি, অ্যালোপ্যাথি চিকিৎসা থেকেও আপনারা দ্রুত সুস্থতার দিকে যাবেন। কিন্তু আপনারা কি করেন, একদম এরম করে এরম করে এরম করে জিলাপির মতন, মানে কোন পাত দিয়ে কোন প্যাঁচ কিভাবে ঢুকছে এরম প্যাঁচ ট্যাচ মাইরা কইসে নিয়া মরা গিরা দিয়া যার নাই কোনো গতি শেখায় homoeopathy, এবার চলো খোঁজো ভালো একটা homoeopathy ডাক্তার। এসে আপনার নাম শুনে এসেছি ডাক্তার সাহেব, ভালো ওষুধ দেবেন কিন্তু জার্মানির ওষুধটা পাওয়া যায় তো। বহু প্রশ্ন, বহু আকাঙ্ক্ষা, বহু প্রত্যাশা, কিন্তু ওই যে আপনি প্রথমে যে হাঁচিটা মারছিলেন, নাকের মধ্যে একটু ফুল ছিল, তখন যদি আমি বোঝানোর জন্য বলছি, হয়তো ডাক্তারের ফি ওই পাঁচ ছয়শো টাকা আর ওই তিন চারশো টাকার ওষুধ দুবার খেতে ধরেই নিলাম হাজার বারোশো বারো দুগুণ চব্বিশশো টাকায় আপনার রোগ ভালো হয়ে যায়। এখন তো লাগবেই ওই পঁচিশশো টাকার ওষুধ, দুই হাজার টাকার ওষুধ, পাঁচ হাজার টাকার ওষুধ, তো কীর্তন বাধায় নিয়ে আসছেন যে বোকার মতো। তো আমরা একটা রোগীর এইভাবে সিমটমস নিয়ে টোটালিটি শুনে প্রেসক্রিপশন করে থাকি। দেখেন এই আলোচনাটা আজকে দিনের জন্য না, সারা জীবন আমি না থাকলেও এই আলোচনা থেকে যায়, তাই এভাবে আলোচনা করছি যেন আমার অবর্তমানেও যত মানুষ আসবে তারা যেন শুনে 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 কি হয়, সচেতন হয়, সচেতন। পরিশেষে বলবো, জন্ডিস কোনো একক রোগ না, বরং উপসর্গ বা বিভিন্ন রোগের ইঙ্গিত এ ব্যাটা দিতে পারে, বারবার যখন আসবে তখন দিতে পারে। তাই উপযুক্ত চিকিৎসার পাশাপাশি যথাযথ পরীক্ষা নিরীক্ষা এবং ডাক্তারের গুরুত্ব রোগীর জন্য অপরিহার্য থাকতে হবে। হোমিওপ্যাথিতে এই ধরনের রোগ, বিশেষ করে জন্ডিস, লিভার কেন্দ্রিক রোগ, হর হামেশাই তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, এক বছর, দেড় বছরের মধ্যে ভালো হয়ে যাচ্ছে এবং পরিপূর্ণ সুস্থ হচ্ছে। তাই অপেক্ষা না করে রোগের শুরুতেই একজন অভিজ্ঞ homoeopathy ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নেবেন, পরামর্শ নেবেন। আশা করি আজকের এই আলোচনা থেকে জন্ডিস সম্পর্কে, জন্ডিসের চিকিৎসা সম্পর্কে, homoeopathy চিকিৎসা সম্পর্কে আপনারা সচেতন হলেন। দেখা হবে নেক্সট দিন নতুন কোনো রোগ নিয়ে। আল্লাহ হাফেজ।